বিয়ের পরে হাজারো মেয়ের চোখে মুখে এই আফসোসটা আমি হতে দেখেছি, তাই তোমাদের সাথে কিছু কথা শেয়ার করছি। শ্বশুরবাড়িতে তুমি সারাটা দিন কাজ করার পরও, চব্বিশ ঘন্টা কাজ করার পরও, তাদের সর্বোচ্চটুকু দেওয়ার পরও তাদের কিন্তু তুমি মন পাবে না। আর এটাই যদি তুমি তোমার বাবার বাড়িতে চার ভাগের এক ভাগও দিতে, তারা কতটা খুশি হতো, তুমি নিজেও মনে মনে কতটা যে তৃপ্তি পেতে বলে বোঝানো যাবে না। কিন্তু এখানে তুমি সব কিছু করার পরও কি তাদের মন পাও? পাও না। কথায় কথায় খুঁত ধরে, কাজে ভুল ধরে। কিন্তু এইটুকু যদি তুমি তোমার বাবার বাড়িতে করতে, এর যদি চার ভাগের এক ভাগও করতে, তারা কতটা খুশি হয়ে যেত, কতটা তৃপ্তি পেত। বিশ্বাস করো, একটুখানি কাজ করলে তোমার হাত পা ভেঙে যাবে না। বাবার রাজকন্যা হতে গেলে শুধু টিপটপ হয়ে সেজে গুজে পায়ের ওপর পা দিয়ে বসে থাকলেই হয় না। বাবা মাকে একটু কাজে হেল্প করে দিলেও সেটাকেও বাবার রাজকন্যা বলা হয়। বিশ্বাস করো, সেগুলো যদি তুমি না করো না, বিয়ের পরবর্তী জীবনে তোমাকে অনেক আফসোস পেতে হবে। স্বাভাবিক দেখবে বাপের বাড়িতে মা যদি অসুস্থ থাকে, বিয়ের আগে যদি কোনো মেয়ে থাকে, সে যদি একটু আলু সেদ্ধ ভাতও রেঁধে দেয় না, মা বাবা কত খুশি হয়ে যায়, মাথায় হাত রেখে বলে, ভাগ্যিস তুই ছিলি, সেই জন্য আজ আলু সেদ্ধ ভাতটা জুটলো, নাহলে যে কী হতো। কিন্তু এটাই যদি শ্বশুর বাড়িতে করো, তাহলে হয়তো তুমি মন পাবে না। তাই বলছি, সময় থাকতে থাকতে সেসব মানুষগুলোকে একটু গুরুত্ব দাও, একটু তাদের যত্ন নাও, অনেকটা ভালোবাসা পাবে। আর যে ভালোবাসাটা পাবে একদম নিখাদ খাঁটি, কোনো স্বার্থ নেই তাতে, একদম নিঃস্বার্থভাবে ভালোবাসবে। আর বাবার বাড়িতে তুমি মানে কিচ্ছু না, একটু যদি তুমি কাজ করো না, তারা কতটা যে খুশি হবে বলে বোঝানো যাবে না। আর এটাই যদি শ্বশুর বাড়িতে তুমি হাজার রকম কাজের মধ্যে ব্যস্ত থাকার পরও যেদিকটা তুমি দেখবে না, সেটা নিয়েই কথা শোনাবে, সেটা নিয়েই কথা শোনাবে। হয়তো ডাইরেক্ট সব কিছু বলবে না, কিন্তু ইনডাইরেক্টলি যাকে উদ্দেশ্য করে বলুক না কেন, তুমি ঠিক বুঝতে পারবে যে এটাই আমাকেই মিন করা হলো। তখন মনে মনে খুব কষ্ট পাবে, খুব কষ্ট পাবে, বিশ্বাস করো। তাই বলছি, সময় থাকতে থাকতে মানুষগুলোকে একটু গুরুত্ব দাও। যারা এখনও অবিবাহিত আছো, তারা একটু বাবা মায়ের খেয়াল রেখো, যত্ন নাও, তাহলে ভবিষ্যতে কোনো আক্ষেপ আফসোস কিছুই থাকবে না।